মালয়েশিয়ায় কাল শুরু হচ্ছে দক্ষিণ পূর্ব এশিয়ার রাষ্ট্রজোট আসিয়ানের শীর্ষ সম্মেলন। যোগ দেবেন উনিশ দেশের শীর্ষ নেতা এবং বিভিন্ন পর্যায়ের বিশ হাজার প্রতিনিধি। এবারের আয়োজনে নতুনত্ব ASEAN, Gulf Cooperation Council, G C C ও চীন, এই তিন আঞ্চলিক ব্লকের উচ্চ পর্যায়ের পৃথক সম্মেলন। পাশাপাশি মিয়ানমারের সামরিক ও গণতান্ত্রিক সরকারের মধ্যে সংলাপের উদ্যোগ নিচ্ছে এই জোট। তবে বাংলাদেশের সদস্য হওয়া নিয়ে আপাতত কোনো সুখবর নেই।
দক্ষিণ পূর্ব এশিয়া মানে শুধু সমুদ্র আর দ্বীপপুঞ্জের বিনোদন কেন্দ্র নয়, বরং গত চার দশকে তাক লাগিয়েছে এ অঞ্চলের ধারাবাহিক উন্নয়ন। তাই তো এসব দেশ এখন নিয়ন্ত্রণ করছে বৈশ্বিক অর্থনীতির প্রায় নয় শতাংশ। বলা হয় এই দাপটের কৌশলগত কেন্দ্রবিন্দু Association of South East Asian Nation বা আসিয়ান। জোটের দশ সদস্য Indonesia, Malaysia, Philippine, Singapore, Thailand, Brunei, Vietnam, Laos, Myanmar ও কম্বোডিয়া। এবার আসিয়ান শীর্ষ সম্মেলনের পর্দা উঠছে মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরে। আয়োজন এমন সময় হচ্ছে যখন বিশ্বজুড়ে ভূ রাজনৈতিক টানাপোড়েন আর অর্থনৈতিক অনিশ্চয়তা মাথাচাড়া দিচ্ছে আঞ্চলিক নিরাপত্তা ইস্যু। তাই এবার মিয়ানমারের চলমান সংকট সমাধানে গুরুত্ব দেবে আসিয়ান। কথা হবে দক্ষিণ চীন সাগর বিরোধ নিয়ে, পাশাপাশি যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়নের প্রভাব মোকাবেলায় স্বাধীন কৌশলগত প্ল্যাটফর্ম তৈরি নিয়ে একমত হতে চাইবেন আসিয়ান, গালফ কোঅপারেশন কাউন্সিল ও চীনের শীর্ষ নেতারা।
দু হাজার পঞ্চাশ সাল, পঁচিশ বছর পরে যদি দেখি, তাহলে আপনি মনে করতে পারেন যে চীনা total G D P will be in the range of fifty trillion dollar. ASEAN would be in the range of thirty trillion dollar. India will be in the range of twenty-five thirty trillion dollar. কাজে এগুলো হচ্ছে আগামী দিনের সারা পৃথিবীর সবচেয়ে বড় অর্থনৈতিক শক্তি।
দেড় দশক ধরে আসিয়ানের সদস্য পদ পেতে মরিয়া বাংলাদেশ। জোট সদস্য বিভিন্ন দেশের সরকার প্রধানের কাছেও এই বার্তা দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ইতিবাচক সাড়া দিয়েছে মালয়েশিয়া, ইন্দোনেশিয়া ও থাইল্যান্ড। শেষ পর্যন্ত আলোচনা বেশি দূর গড়ায়নি, তবে এবার জোরে সোরে আলোচনা হবে পূর্ব তিমুরের সদস্য পদ নিয়ে।
বিমস্টেক ওয়াইড কোঅপারেশন যেগুলো আছে, সাতটা সেক্টর আইডেন্টিফাই করা হয়েছে, সেগুলোতে আমাদের জোর দিতে হবে। আর এফটিএর আলোচনা আসিয়ানের কোনো পার্টিকুলার দেশের সাথে যেখানে আমাদের হয়তো বেশি লাভ হবে, আমাদের বাণিজ্য হয় হলো ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, তাদের সাথে, সেখানে হয়তো আমরা চিন্তা করতে পারি।
ছেচল্লিশতম আসিয়ান শীর্ষ সম্মেলন শেষ হবে সাতাশ June. Touhid Hossain, Jamuna news, Malaysia.